সম্মান গর্বিত হচ্ছে, উঠছে আমাদের জাতীয় পতাকা। খুব সুন্দর একটি মুহূর্ত। আমি আবারও বলছি, রেকি ছাড়া কোনো কর্মকাণ্ড সম্পন্ন হয় না। আমাদের একটি বিশেষ মুহূর্তের সাক্ষী। সকলে একটু করতালি হবে। খুব সুন্দর একটি মুহূর্ত, মুক্ত আকাশে উড়ে গেল তারা। সম্পন্ন হয়।
Good morning, welcome back to my channel. Howrah জেলার ছোট্ট গ্রাম আবাদা থেকে আমি সুস্মিতা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে অনেক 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 স্বাগত জানাই। তো আজ আবারও একটা খেলার ভিডিও নিয়ে চলে এসেছি। ছেলে খেলতে গিয়েছিল, তো সেখান থেকেই কিছু ভিডিও ক্লিপ তোমাদের সামনে তুলে ধরার আমি চেষ্টা করেছি। তো বন্ধুরা, তোমরা প্লিজ প্রত্যেকে ভিডিওটা দেখো আর কার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর কেউ স্কিপ করে দেখবে না প্লিজ, সবাইকে বলছি।
সম্মান গর্বিত হচ্ছে, উঠছে আমাদের জাতীয় পতাকা। খুব সুন্দর একটি মুহূর্ত। আমি আবারও বলছি, রেকি ছাড়া কোনো কর্মকাণ্ড সম্পন্ন হয় না। আমাদের একটি বিশেষ মুহূর্তের সাক্ষী হচ্ছি আমরা এই মুহূর্তে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এরপর জাতীয় পতাকার পাশাপাশি আমরা আমাদের মধ্যে যে বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, মাননীয় করতালি করার জন্য।
এবং মনীষীদের আমরা পুষ্প আমাদের এই পরিদর্শিকা শ্রীমতী দেবদত্তা রায় মহাশয়া কর্মকাণ্ড রেখেছি যে সকলে বাঁচুক, স্বাধীনভাবে বাঁচুক। যে কোনো প্রাণীরই অধিকার আছে স্বাধীনভাবে বেঁচে থাকার। তাই আজ আমরা পাখিগুলোকে আকাশে উড়িয়ে, এই পায়রাগুলোকে আকাশে উড়িয়ে সেই বার্তাই নিয়ে এলাম সকলকে স্বাধীনভাবে সুস্থভাবে বেঁচে থাকার। সকলে একটু করতালি হবে। খুব সুন্দর একটি মুহূর্ত, মুক্ত আকাশে উড়ে গেল তারা।
তো তারপর দেখো বন্ধুরা, এখানে ছোট ছোট মেয়েরা ড্যান্স মানে অনুষ্ঠান করছিল দেশ রঙ্গিলা রঙ্গিলা গানেতে। খুবই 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 ভালো লাগছিল। ছোট ছোট বাচ্চা মেয়েরা এত সুন্দরভাবে সেজে ড্যান্সটা করছিল। তো বন্ধুরা, আমি তো এখানে গানটা দিতে পারলাম না, কারণ কপিরাইট পড়ে যাবে তার জন্য, তাই মিউট করে এখানে ভয়েস দিলাম আমি।
জানাচ্ছি, সাথে দিলাম একটি পুষ্পস্তবক এবং আজকের আমাদের প্রধান আকর্ষণ যেটা আমরা সকলের হাতে তুলে দিচ্ছি সেটি হলো একটি গাছ একটি প্রাণ। সেই গাছ আমরা সকলের হাতে আজকে উপহার হিসাবে তুলে দিতে পেরে আমরাও আনন্দিত, আমরাও সমৃদ্ধ। এবার আমি আমাদের মধ্যে যখন পেয়েই গেছি আইসি সাহেব শ্রী মাননীয় বিশ্বজিৎ ব্যানার্জি মহাশয়, আমি ওনার কাছে অনুরোধ করব আপনি আমাদের মধ্যে থেকে কিছু বক্তব্য রাখার জন্য।
আন্দুল সদর, হাওড়া সদর আন্দুল পশ্চিম চক্র আয়োজিত বাৎসরিক ক্রীড়া প্রাইমারি স্কুল কাউন্সিলের নির্দেশনায় আমাদের এই কান্দুয়ার মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন সাঁকরাইল বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক শ্রীমতী প্রিয়া পাল, হাওড়া জেলা পরিষদের সম্মানীয় কর্মাধ্যক্ষা নাসিমা কাজী মহাশয়া এবং বিভিন্ন এই চক্রের বিভিন্ন স্কুল থেকে বিদ্যালয়ের যারা শিক্ষক শিক্ষিকা এসেছেন এবং ছোট ছোট ছাত্রছাত্রীরা।
তারপর দেখো বন্ধুরা, এদিকে আমাদের ছোট্ট পরী ঋদ্ধিমা সরকারের মেকআপ হচ্ছে। ও যোগাতে মানে ফার্স্ট হয়েছিল, তো এখানে ওর সিলেকশন হয়েছে, এখানে ও খেলতে এসেছে, তো ওরই মেকআপ চলছে এখানে দেখো। তো তারও একটা ভিডিও ক্লিপ নিলাম। এটা আমাদেরই পাড়ার মেয়ে, আমার বাড়ির পাশের মেয়ে। তো ওর মা ওকে সাজিয়ে দিচ্ছে, আর বসে বসে একটু আমি ভিডিওটা নিয়ে নিলাম।
তো দেখো মেকআপের পর ওকে কি সুন্দর কিউট লাগছিল, খুব ভালো লাগছিল দেখতে, দেখো তোমরাও। তো তারপর দেখো এদিকে তোমাদের সামনে একটু প্রাইজগুলো তুলে ধরলাম, মানে প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে তাদের প্রাইজগুলো। দেখো কি ভালো লাগছিল, ট্রফিগুলো একসঙ্গে সাজানো ছিল।
সকলে মিলে হাততালি দিয়ে একটু উৎসাহিত করুন। এর থেকে ভালো খেলা আর মাঠে হবে না, এর থেকে ভালো খেলা আর মাঠে হবে না। এটাই হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং খেলা।
সকলে করতালি দেবেন একটু।
চলে যাচ্ছে, এটাই হলো খেলা, এটাই হলো সাথে। জোরে হাততালি দিন, জোরে হাততালি দিন।
109 চেস্ট নাম্বার, 139, 169, 220, 273।
তো লং জাম্পটা দেওয়ার পর বন্ধুরা কি হয়েছে জানো তো, আমার ছেলে প্রথমে বাড়িতে ঝাঁপ দিয়েছে, বাড়ি থেকে ঝাঁপ দিয়ে পুরো মানে শুকনো মাটিতে গিয়ে মাথা গুঁজে পড়েছে। মানে যে তুলনায় যতটা তুলনায় বালি দেওয়া দরকার ছিল তার থেকে কম দিয়েছিল, তো ওদিকে পুরো শুকনো মাটি ছিল। তো পুরো খেলা স্টপ রেখে বললাম যে এখানে আগে মাটিগুলো কোদাল দিয়ে কাটুন, আবার বালি দিন, কারণ বাচ্চারা অনেক স্পিডে ঝাঁপ দিচ্ছিল, পুরো শুকনো মাটিতে গিয়ে পড়ছিল, ঠিক আছে। তো আমার ছেলে পড়ে গিয়েছিল, আমার তো মাথা পুরো গরম হয়ে গিয়েছিল। তো তারপর খেলা স্টপ রেখে আবার কোদাল দিয়ে মানে খানিকটা মাটি কাটা হলো, আবার ওখানটাতে বালি দিল। আসলে কি বলো তো বন্ধুরা, মানে এরা বাচ্চাগুলো এত স্পিডে এক একটা বাচ্চা ঝাঁপ দিচ্ছিল, আমার ছেলেকে নিয়ে চারজন এত স্পিডে ঝাঁপ দিয়েছে যে মানে ওরা ঝাঁপ দেওয়ার পর পুরো শুকনো মাটিতে চলে যাচ্ছিল। তো সবাই বলার পর কোদাল দিয়ে আরও কিছুটা মানে মাটি খুঁড়ে আবার ওখানে বালি দেওয়ার পর আবার পুনরায় খেলাটা। আমার ছেলে শেষে লং জাম্পটা খুব ভালো দিয়েছিল, কিন্তু ওই যে একটা চুন আর মাটির দাগ লেবেল দেয়া ছিল, তো ও মাটিতে পা দিয়েছিল, যার জন্য ও ডিসকোয়ালিফাই হয়ে গেল। আর যতটা পরিমাণে খেলা তোমাদেরকে দেখাবো ভেবেছিলাম, কিছুই দেখানো হলো না। এসে অনেক মাথা যন্ত্রণা করছিল, বমি টমি করেছিলাম। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করতে পারিনি, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা বাই, দেখা হবে আবার একটা আগামী ভিডিওতে। তো ততক্ষণ বন্ধুরা শুভরাত্রি, টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।